অনেক ভাই বোন রয়েছেন ফরজ গোসল কিভাবে করতে হয় জানেন না। আপনার উপর গোসল ফরজ হয়েছে, অলমোস্ট আপনি জানেন না যে ফরজ গোসল কিভাবে করতে হয় আর গোসলের ফরজ কি কি আপনি জানেন না, অথচ আপনি মুসলমান দাবি করেন, ইমানদার দাবি করেন, মুমিন দাবি করেন, আপনি কিন্তু গোসল ফরজ হওয়ার কারণগুলো জানেন না। কোন কোন কারণে আপনার উপর গোসল ফরজ হতে পারে আপনি জানেন না। আপনি গোসল করেন, গোসল ফরজ আপনি জানেন না, অথচ নিজেকে মুসলিম দাবি করেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল আযীম। কেমনে মুসলমান দাবি করবেন আমাকে বলুন? আপনি মুসলমান কেমনে দাবি করেন যে গোসলের ফরজ জানেন না, গোসলের ফরজ কি কি তাও জানেন না। আপনি সংসার করতেছেন, ছেলে মেয়ে জন্ম দিয়েছেন, আপনি নামাজ পড়েন, আপনি কোরআন পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অথচ আপনি জানেন না। আমি আপনাদেরকে বলবো আজকের ভিডিওটি কেউ মিস করবেন না। আমি একেবারে সহজ পদ্ধতিতেই আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ফরজ গোসলের পদ্ধতি আর গোসল কোন কোন কারণে ফরজ হয়, একদম সহজভাবে আপনাদেরকে বুঝিয়ে দেব। মেরে দোস্ত, নিজেকে যদি মুমিন দাবি করেন, মুসলিম দাবি করেন, ইমানদার দাবি করেন, মুত্তাকি দাবি করেন, আপনার অবশ্যই জানা থাকতে হবে গোসলের ফরজ কি কি, কোন কোন কারণে গোসল ফরজ হয়। আপনি বড় হয়ে গেছেন, কোনো ব্যক্তির কাছে যাইতে পারতেছেন না, নো প্রবলেম। আপনি বড় হয়ে গেছেন, কারো কাছ থেকে জিজ্ঞেস করতে পারতেছেন না গোসল কোন কোন কারণে ফরজ হয়। আপনাকে বলবো একটু থামুন, ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। কেননা মদিনাওয়ালা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট বলেছেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ঈমানের অঙ্গ। পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। অথচ আপনি গোসল করতে জানেন না, অথচ আপনি পরিষ্কার পরিচ্ছন্নতা হতেই পারেন না, যার মানে ঈমানের এক অংশ একটি আপনি নষ্ট করেই ফেলেছেন, অথচ ঈমানের অঙ্গ নষ্ট করলে মুমিন থাকে না।
এজন্য যে সমস্ত ভাই বোন বেশি বেশি অভাবের মধ্যে থাকেন, রব্বে কাবার কসম, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাদিস রিসার্চ করলে মেরে দোস্ত স্পষ্ট বোঝা যায় নবীজি অনেক অনেক পবিত্র অবস্থায় থাকতেন। কারণ যে সমস্ত ভাই বোন অভাবের মধ্যে থাকেন, আপনি নিজে নিজে চিন্তা করবেন, নিজেই নিজে ফিকির করবেন আপনি কতটুকু পরিষ্কার পরিচ্ছন্নতা অবস্থায় থাকেন। যে সমস্ত ভাই বোন বেশি বেশি পরিষ্কার পরিচ্ছন্নতা থাকে, সঠিক নিয়মে গোসল করতে পারে, সঠিক নিয়মে উজু করতে পারে, ওই সমস্ত ভাই বোনদের ঘর থেকে আল্লাহ পাক অভাব অনটন দূর করে দেন। আর যারা বেশি অভাবে আছেন, আপনারা চিন্তা করবেন, আপনারা ঘরে যারা বসবাস করেন কতজন সবসময় অপবিত্র অবস্থায় থাকেন, চিন্তা করলে আপনি নিজে নিজে ঘরের রেজাল্ট বের করতে পারবেন। ভাই বোন, সঠিক নিয়মে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা হতেই হবে, গোসল করতে জানতেই হবে, গোসলের ফরজ কি কি জানতেই হবে, কোন কোন কারণে গোসল ফরজ হয় জানতেই হবে। কেননা আমরা মরে যাব। না মরে যদি আমরা পারতাম, দুনিয়াতে যদি থাকতে পারতাম, তাহলে আমরা গোসল ফরজ হোক আর নাই হোক, এগুলো নিয়ে আমাদের টেনশনের কোনো কারণ নাই। আপনি যদি সঠিক নিয়মে গোসল করতে না জানেন, আপনি যদি নাপাক অবস্থায় মারা যান, একটু চিন্তা করুন, দুইটা চোখ বন্ধ করুন। আমি আপনাকে একজন দ্বীনের দায়ী হিসাবে কথাগুলো শেয়ার করছি। আপনি মারা যাবেন, ধরুন আপনি মারা গেছেন, আপনি একটু চিন্তা করুন তো যে আপনাকে আল্লাহ তাআলা এখন মারা যাওয়ার পরে কবর যদি আযাব দেওয়া শুরু করে, আপনাকে আমি বাঁচাইতে পারবো? অন্য কেউ বাঁচাইতে পারবে কবরের আযাব থেকে? কবরের ভেতরে দুই কারণে বেশি বেশি আযাব হয়। এক নম্বরে গীবত সমালোচনা যারা করে, এ কারণে কবরের ভেতর কবরস্থ ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বেশি থেকে বেশি আযাব দিয়ে থাকেন। নাম্বার 2, পেশাব পায়খানা করার পরে ভালো করে যদি পবিত্রতা অর্জন না করে, এখানেও পবিত্রের কথা এসেছে। কবর আযাব সত্য ভাই। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবরের কাজ সম্পন্ন করলাম, উনি মারা গেলেন। জাবের বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই কিন্তু সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কবরের ভেতর রাখলেন। সাদকে কবরে রাখার পরে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম নিজেই মাটি দিলেন। চিন্তা করেন কেমন হাতের মাটি, কোন নবীর হাতের মাটি, চিন্তা করেন কোন নবী সাদকে কবরের ভেতর রাখলেন, একটু চিন্তা করেন। জাবের বলেন, আমরাও কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথেই ছিলাম।
আমরাও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে ছিলাম। যখন কবরের কাজ সম্পূর্ণ হয়ে গেল, জাবের বলেন, নবীজিকে দেখলাম বড় আওয়াজে তাসবিহ তাহলিল পাঠ করতেছিল। আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আপনি তাসবিহ সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এই তাসবিহগুলো কেন পাঠ করতেছেন? লিমা সাব্বাহতা ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন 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 এই তাসবিহগুলো পাঠ করতেছেন? আপনার সাথে তো আমরা অনেক অনেক কবরের কাজ সম্পূর্ণ করেছি, অনেক সাহাবীদেরকে কবর দিয়েছি, অথচ আপনি অন্যান্য সাহাবীদের কবরে রাখার পরে, মাটি চাপা দেওয়ার পরে, কবরের কাজ সম্পূর্ণ করার পরে আপনি তাসবিহ পাঠ করেন নাই। লিমা সাব্বাহতা, আপনি কেন তাসবিহ পাঠ করতেছেন একটু আমাদেরকে বলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সাহাবায়ে কেরাম তোমরা শোনো, আমার কাছে দুইজন ফেরেশতা আসলো, আমাকে তথ্য দিতেছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে সাদকে কবরের মধ্যে রেখেছেন, কবরের মধ্যে যে সাদকে রেখেছেন, সাদের কবর সংকীর্ণ হয়ে যাচ্ছে, ছাপ দিতেছিল। চিন্তা করেন, ফেরেশতারা আয়েশা রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাদের কবর সংকীর্ণ হয়ে যাচ্ছে। তখন নবীজি বললেন, আমি যখন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার তাসবিহগুলো পাঠ করলাম, রসুল বলেন, তখন সাথে সাথে কবরটা প্রশস্ত হয়ে গেল। আল্লাহ পাক সাআদকে কবরের ভেতরে শান্তি দেওয়া শুরু করলো। দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো পবিত্র হাত পৃথিবীতে আর কারো হাত হতে পারে? মেরে আজিজও, আপনি আমাকে বলুন, রসুলের মতো পবিত্র হাত আর কার হতে পারে? ওই রকম পবিত্র হাত মুবারক দিয়ে জমিনে রাখলেন, অথচ কবর তাকেও ছাড়তে রাজি না। কেননা কবর কোনো ব্যক্তির পরিচয় চলে না, কবরে কোনো ব্যক্তির পরিচয় চলবে না। এজন্য আমরা যখন গোসল করব, অবশ্যই অবশ্যই পবিত্র অবস্থায় আমাদের ইবাদত বন্দেগী করতে হবে। সঠিক নিয়মে যদি আমরা গোসল করতে পারি, আমাদের পবিত্র অর্জন হবে। আর যদি আমরা সঠিক নিয়মে পবিত্রতা অর্জন করতে না পারি, নামাজ পড়লে নামাজ হবে না, ইবাদত বন্দেগী কিচ্ছু আল্লাহর কাছে যাবে না। এজন্য ভাই বোন, এক বৃদ্ধ দাদা জিজ্ঞেস করেছিলাম যে, দাদু, আপনি কি গোসলের ফরজ জানেন? বলেন না। আমি বললাম, আপনার বয়স কত হয়েছে? উনি বলতেছিল, আমার বয়স ধরুন 55 বছর হয়ে গেল, 60 বছরের কাছাকাছি। আল্লাহ, দাড়ি মোছ সাদা হয়ে গেছে, চুলগুলো সাদা হয়ে গেছে, অথচ ওই মুরব্বী গোসলের ফরজ জানে না। চিন্তা করে, এমনও মুসলমান আছে, রব্বে কাবা, এমনও মুসলমান আছে।
যে গোসলের ফরজ জানে না, বয়স অনেক হয়ে গেছে, সেরকম অনেক নারী পুরুষ আছে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে বলবো, নিজেকে যদি মুসলিম দাবি করেন, ইমানদার দাবি করেন, অবশ্যই জানা থাকতে হবে কোন কোন কারণে গোসল ফরজ হয় প্রথম নাম্বারে। এরপর আমরা গোসলের ফরজ জানবো, এরপর আমরা গোসলের নিয়ম কিভাবে করতে হয় সেটা আমরা জানার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম নাম্বারে কোন কোন কারণে গোসল ফরজ হয়? স্বামী স্ত্রী যদি একান্ত সময় কাটায়, বীর্যপাত হোক আর নাই হোক, একান্ত সময় যদি কাটায় তাহলে তখন গোসল ফরজ হয়ে যাবে। এখানে অবশ্যই আমাদের মাথায় রাখতে হবে, স্বামী স্ত্রী যদি একান্ত সময় কাটায়, একান্ত মিলন হয়, তখন অবশ্যই অবশ্যই তাদের উপর গোসল ফরজ হয়ে যাবে। বীর্যপাত হোক আর নাই হোক, গোসল ফরজ হয়েই যাবে। নাম্বার 2, স্বপ্নদোষ হলে, হ্যাঁ, স্বপ্নদোষের মধ্যে যদি তার খারাপ স্বপ্ন দেখেছে বাট বীর্যপাত হয়ে গেছে, গোসল ফরজ হয়ে যাবে। আর যদি কোনো ব্যক্তি স্বপ্ন দেখেছে, তার স্বপ্নদোষ হয়েছে কিন্তু বীর্যপাত হয় না, তখন কিন্তু গোসল ফরজ হয় নাই। শর্ত একটাই, গোসল ফরজ হতে হবে, বীর্যপাত হতে হবে, তখনই গোসল ফরজ হবে। অথবা যে কোনো মাধ্যমে তার বীর্যপাত হয়েছে, সে নারী হতে পারে পুরুষ হতে পারে, বীর্যপাত হয়েছে তো গোসল করে ফেলতেই হবে। বিশেষত এই তিনটি কারণে একজন বালেগা, একজন বালেগ পুরুষের উপর গোসল ফরজ হয়ে থাকে। এখন আসুন গোসলের ফরজ কি কি? অনেক নারী পুরুষ জানেন না, 60 বছর 70 বছর হায়াত হয়ে গেছে, কবরে যাবে যাবে এমন অবস্থা হয়ে গেছে। দুঃখের সাথে বলতে হয়, আমাদের মা বাবার এগুলো আমাদেরকে শিখাই না। এজন্য গোসলের ফরজ কি কি? কুলি করা ভালো করে, গড়গড়া করে, একেবারেই গড়গড়া করে ভালো করে কুলি করা, এটা অবশ্যই মাথায় রাখতে হবে। এক নাম্বার ফরজ গোসলের, গড়গড়া করে ভালো করে আপনি কুলি করবেন। যদি রমাদান মাস হয়ে থাকে, আপনি রোজা রেখেছেন, ওরকম যদি হয়ে থাকে, তখন গড়গড়া বেশি ভেতরে ঢুকাবেন না, পানি ঢুকলে আপনার রোজা ভেঙে যাবে। শুধু রোজাদার ব্যক্তির জন্য একটু ছাড়, কুলি করবেন মোটামুটি। আর যদি আপনি রোজা রাখা অবস্থায় একেবারেই গড়গড়া করে কুলি করে ফেলেন, এমনভাবে গড়গড়া করেছেন যেন ভেতরে পানি ঢুকে গেছে, রোজা ভেঙে গেছে। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, রোজা রাখলে একটু সতর্ক সাথে গড়গড়া করবে, ওকে, কেননা আপনার ভেতরে যেন পানি ঢুকতে না পারে। ভেতরে পানি ঢুকলেই আপনার রোজা ভেঙে গেছে। রোজা অবস্থায় ফরজ গোসল করলে আপনি সে সময়ের মধ্যে একটু চেষ্টা করবেন যে সতর্কতা অবলম্বন যেন আপনি করতে পারেন।
এরপরে নাকে পানি দেওয়া, নাকের নরম জায়গা পর্যন্ত। দ্বিতীয় নম্বর গোসলের ফরজ কি? একেবারে নাকের নরম জায়গা পর্যন্ত পানি আপনি পৌঁছাবেন। যদি রোজা থাকেন অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। যদি বেশি ভেতরে পানি ঢুকে যায় তখনই কিন্তু খাদ্যনালীতে পানি চলে যেতে পারে, কারণ এই যে নাকের ছিদ্রের সাথে আমাদের খাদ্যনালীর সম্পর্ক আছে। এমনভাবে আপনি নাকে পানি দিয়েছেন যার কারণে আপনার খাদ্যনালীতে পানি চলে গেল। অবশ্যই ওই রকম যদি নাকে পানি দিয়ে থাকেন রোজা ভেঙে, আপনার অবশ্যই অবশ্যই রোজা ভেঙে যাবে। রোজা রাখা অবস্থায় এমনভাবে পানি দিবেন না যেভাবে পানি দিলে খাদ্যনালীতে পৌঁছে গেছে, আপনার রোজা ভেঙে যাবে। সতর্কতা অবলম্বন করে একটু পানি পৌঁছাবেন। হ্যাঁ, দেখুন একটা কিতাবের ভেতর আমি পেয়েছি, সবচেয়ে ভালো হয় হাতের মধ্যে এই যে হাতের তালুতে পানি রাখবেন, পানি রেখে এভাবে একটু টানবেন, যদি রোজা না রেখে থাকেন আর কি, হাতের তালুতে পানি নিয়ে এভাবে টানবেন। ওকে, টানলে আপনার পানি নরম জায়গা পর্যন্ত পৌঁছে যাবে, আপনার দেমাগও পরিষ্কার হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই কাজটা করার চেষ্টা করবেন, হাতের তালুতে পানি নিয়ে একটু টানলেন, হ্যাঁ, আপনার ভেতরে চলে গেল, নরম জায়গা পর্যন্ত পানিও পৌঁছে গেল। এই কারণে আপনাদের যে সমস্ত ভাই বোন এই কাজটা করবেন, নরম জায়গা পর্যন্ত এভাবে পানি পৌঁছাবেন, দেমাগ পরিষ্কার থাকবে। যদি রোজা না রেখে থাকেন। এক নম্বর বলেছিলাম গড়গড়া করে কুলি করা, একেবারে ভালো করে গড়গড়া করে কুলি করে ফেলবেন, গোসলের ফরজ এক। দ্বিতীয় নাম্বার গোসলের ফরজ নাকের একেবারে নরম জায়গা পর্যন্ত পানি পৌঁছাবেন। নাম্বার 3, আপনি পুরা শরীরের মধ্যে পানি দিবেন, মাথার চুল থেকে পা পর্যন্ত পুরা শরীরের মধ্যে পানি পৌঁছাবেন। এটাও গোসলের ফরজ। এই তিনটি ফরজ। একটা লোম, অনেক এখন কিন্তু শীতকাল, অনেক ভাই বোন আছেন শীতের মৌসুমে ভালো করে পানি ঢালেন না, শীতের মৌসুমে ভালো করে পানি ঢালেন না, কেন? যে ঠান্ডা বেশি লাগবে। ভাই বোন, এই কাজটা কখনো করা যাবে না। আপনি মুসলমান, আপনি যদি বইয়ের কারণে সুন্দর করে ভালো করে উজু নাই করে থাকেন, তখন কিন্তু আপনি আল্লাহ তাআলার কাছে ধরা পড়বেন। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা, আপনি এমনভাবে গোসল করবেন, পুরা শরীরের মধ্যে এমন করে আপনি পানি দিবেন যেন পুরা শরীর মিলে একটা লোম পরিমাণ পানি, একটা লোম পরিমাণ জায়গাতে পানি না পৌঁছে থাকে, অর্থাৎ পরিপূর্ণ জায়গাতে আপনার পানি ভালো করে পৌঁছাইতে হবে, তাহলে আপনার অবশ্যই অবশ্যই গোসলের ফরজ আদায় হয়ে যাবে।
এখন যখন গোসল করবেন, শীতকাল চলতেছে তো, পায়ের গোড়ালি ভালো করে একটু ঘষে মেজে ধুয়ে ফেলবেন। এগুলো অনেক সময় দেখা যায় পেটে যায়, ফলে ভেতর ভালো করে পানি পৌঁছে না। ভিতরে যদি পানি না পৌঁছে থাকে তখন আপনার গোসল হবে না। গোসল না হলে আপনি নামাজ পড়বেন, কোরআন পড়বেন, বিভিন্ন ইবাদত বন্দিগিতে আপনি মশগুল থাকবেন, তখন কিন্তু আপনার কোনো ইবাদত বন্দিগি রব্বুল আলামিন গ্রহণ করবেন না। আল্লাহ আমাদেরকে মাফ করুক। এজন্য মাথা চুল থেকে পা পর্যন্ত ভালো করে সুন্দর করে পানি পৌঁছাবেন, এটাও কিন্তু গোসলের ফরজ। এখন আমরা তিনটা গোসলের ফরজ শিখলাম: গড়গড়া করা, নাকে পানি দেওয়া, পুরো শরীর একেবারে পা পর্যন্ত পানি ঢালা। আচ্ছা গেল। এখন সম্মানিত দিনী ভাই বোন, গোসল কিভাবে করবেন, সুন্নত পদ্ধতি কি? সুন্নত পদ্ধতি কি? প্রথম নাম্বারেই হাতের কবজি পর্যন্ত তিনবার করে দিবেন। Islam কত সুন্দর আপনি জানেন না মিয়া, Islam অনেক সুন্দর, কসম খোদা। আপনি এই পর্যন্ত ভালো করে ধুয়ে ফেলবেন। বলে কেন? আপনার উপর যখন গোসল ফরজ হয়েছে, আপনি হাত দিয়ে কিন্তু সব কাজ সম্পূর্ণ করবেন। আপনার হাতের মধ্যে ময়লা থাকতে পারে, আপনি যদি ওই ময়লাযুক্ত হাত দিয়ে বালতির ভেতর পানি ঢুকিয়ে হাত ঢুকিয়ে দেন, যেখানে পানি রেখেছেন সেখানে হাত ঢুকিয়ে দেন। এবার চিন্তা করুন Islam কোথায় পর্যন্ত খেয়াল করেছে, Islam কত জিনিস পর্যন্ত, কত গোপনীয় বিষয় পর্যন্ত খেয়াল করেছেন। Islam আপনাকে বলে, ধর্ম আপনাকে বলে এই পর্যন্ত হাতের কোনি পর্যন্ত ভালো করে দিয়ে ফেলবেন। কেননা হাতের মধ্যে যদি আপনার কোনো নাপাকি লেগে থাকে, এগুলো ভালো করে আগেই থেকে যেন পরিষ্কার হয়ে যায়, এ পর্যন্ত ধুয়ে ফেলবেন। এরপরে আপনার শরীরে যেখানে যেখানে নাপাকি লেগেছে সেগুলোকে ভালো করে পরিষ্কার করে ফেলবেন। কাপড় লাগুক বা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লেগে থাকুক, সে নাপাকিগুলো আপনি ভালো করে ঘষে মেজে ধুয়ে ফেলবেন। এরপর উত্তম রূপ উজু করবেন। উজু করলে কি হবে জানেন? আপনার গোসলের সুন্নতগুলো আদায় হয়ে গেল। অবশ্যই মাথায় রাখবেন, যখন উজু করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হচ্ছে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ তিনবার করে ধৌত করা, তিনবার করে ধোয়া, এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ। তো এখন আপনি সুন্দর করে উজু করে এরপরে গোসল করবেন। গোসলের ফরজ আদায় করলে গোসল হয়ে যাবে। আরেকটা কথা, এখানে আমাদের অনেক ভাই বোন জানেন না, অনেকে প্রশ্ন করেন যে হুজুর, গোসল করার পরে আমি যদি নামাজ পড়তে চাই আবার কি নতুন করে উজু করতে হবে নাকি? তো এখন আপনি যদি গোসল করার আগে হ্যাঁ ভালো করেই উজু করেছেন, উত্তম রূপ উজু করেছেন, ওইরকম হলে আপনার কোনো উজু করতে হবে না। গোসল করার আগে ভালো করে উজু করেছেন, গোসল করার আগে যদি ভালো করে উজু করেছেন সেরকম হয়ে থাকে, গোসলের ফরজ আদায় করেছেন, উজুর ফরজ আদায় করেছেন, উজুর সুন্নত আদায় করেছেন, এরপর যদি আপনি উত্তম রূপে গোসল করে থাকেন তাহলে আর আপনার নতুন করে উজু করতে হবে না। ওই যে গোসলের আগে যেই উজু করেছেন ওই উজু দিয়ে আপনি নামাজ আদায় করতে পারবেন। Islam অনেক সহজ ভাই। এক কাফের আইসা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, হে মুহাম্মদ, সে তো রসুল ডাকে নাই, মুহাম্মদ, আপনাদের ধর্ম তো ছোট্ট কেন? বলো কেন? তোমাদের ধর্ম যে বাথরুমে ঢোকার নিয়ম কানুন শিখিয়ে দিয়েছে তোমাদেরকে, তো ছোট কাজও কেন শিখাই? চিন্তা করেন, কাফের আইসা মুহাম্মদকে বললেন, আমাদের রসুলকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের তার রসুল বলেন না, আমি রসুল বলছি আর কি। তো আপনাদের ধর্ম এত ছোট্ট কেন? ছোট্ট ছোট্ট বিষয়গুলো কেন শিক্ষা দেয়? নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তখন চিৎকার দিয়ে সুবহানাল্লাহ বললেন, যে তাকে বোঝানোর চেষ্টা করেছেন নবীজি, দেখো Islam ধর্ম কত সুন্দর, কত চমৎকার, কত সুন্দরভাবে সাজিয়েছে, যে আমাদের ছোট্ট ছোট্ট বিষয়গুলো কিন্তু Islam আমাদেরকে শিক্ষা দিয়েছে। সুবহানাল্লাহ, ছোট্ট ছোট্ট বিষয়েও Islam আমাদেরকে শিক্ষা দিয়েছে। এজন্য আল্লাহর কাছে একমাত্র কেবলমাত্র পছন্দনীয় ধর্ম হচ্ছে Islam ধর্ম। ইনদাল্লাহিল Islam, আল্লাহর কাছে Islam ধর্মই সবচেয়ে শ্রেষ্ঠ ধর্ম। সুবহানাল্লাহ। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, ভালো করে যদি আপনার গোসল ফরজ হয়ে যায়, ভালো করে গোসল করতে হবে, না হয় আপনি গোসল করিও নাপাক থেকে যাবেন। ওই অবস্থায় যদি আল্লাহ না করুক, আপনি গোসল ঠিক মতো করতে জানেন না, ওই অবস্থায় আপনি মারা গেছেন, আপনার ঠিকানাটা কোথায় হবে একবার কি চিন্তা করেছেন? আপনাকে কবরে ছাড়বে? কবর আপনাকে কখনো ছাড় দিবে? কবর তো কখনো কোনো মানুষকে ছাড় দেওয়ার জন্য কিচ্ছু করে না, কবর তো মানুষকে ধরতে চেষ্টা করে সবসময়। এজন্য সম্মানিত দিনী ভাই বোন, আমি সবার কাছে অনুরোধ করব, ভিডিওটি মনোযোগ সহকারে যদি দেখে থাকেন ইনশাল্লাহ আশা করি বুঝেই গেছেন যে গোসল কি কি কারণে ফরজ হয়, গোসল কিভাবে করতে হয়, মোটামুটি একটু ধারণা ইনশাল্লাহ আপনারা পেয়ে গেছেন। এজন্য নিজেও শিখুন, অন্যান্য ভাইদেরকেও শেখার সুযোগ করে দিন যে গোসল এটা আমাদের নিয়মিত একটা বিষয়, এটা আমাদের প্রয়োজনীয় একটা বিষয়। অবশ্যই জানবেন নিজেও, আপনার ছেলে মেয়ে আত্মীয় স্বজন যারা আছে তাদেরকেও জানানোর চেষ্টা করবেন। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আপনি আমাদের সবাইকে সকল প্রকার কষ্ট, সকল প্রকার অভাব, সকল প্রকার দুর্ঘটনা থেকে আল্লাহ আপনি আমাদেরকে হেফাজত করুন। আল্লাহ বিশেষ করে আমাদেরকে সঠিক নিয়মে উজু গোসল করে ইবাদত বন্দী করার তৌফিক দান করুন, আমিন। আজকে পর্যন্ত দেখা হবে অন্য কোন Islamic video তে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।